এবার বাংলাদেশের কড়া বার্তা, ভারতের রপ্তানিতে নেমে এলো ঝড়, কূটনৈতিক উত্তেজনা পাল্টা ঢেউ এবার বাণিজ্যে। বাংলাদেশের কড়া প্রক্রিয়ার পর ভারতের রপ্তানি দেখা দিয়েছে অস্থিরতা। সীমান্তে ভারতের পণ্যের খালাসের ধীরগতি, ব্যবসায়ীদের মধ্যে অনিশ্চয়তা এবং আমদানি রপ্তানির প্রবাহ স্পষ্ট ছন্দপতন। ভারতের অভ্যন্তরীণ বিষয় নিয়ে প্রকাশ্যে মন্তব্যকে কেন্দ্র করে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ঢাকা। এবার সেই অসন্তোষজনক প্রতিফলন দেখা যাচ্ছে অর্থনৈতিক মঞ্চেও। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশ হয়তো সরাসরি নিষেধাজ্ঞার পথে হাঁটছে না, কিন্তু পরোক্ষ চাপ যে বাড়ছে তা স্পষ্ট। রপ্তানিকারকরা বলেছে, সীমান্তের জটিলতা বাড়ায় ভারতীয় পণ্য বাংলাদেশের বাজারে সময় মতো পৌঁছাতে পারছে না, ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে দুই পক্ষের বাণিজ্য। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, সম্পর্কের এই ছন্দপতন যদি দীর্ঘস্থায়ী হয় তবে আঞ্চলিক অর্থনৈতিক তার প্রভাব পড়বে বহুদূর পর্যন্ত। সম্প্রতি কূটনৈতিক টানাপোড়েনেও ভারতের মন্তব্যকে অপ্রত্যাশিত ও আকাঙ্ক্ষিত বলে প্রত্যাখ্যান করেছে বাংলাদেশ। তবে বাংলাদেশ থেমে থাকেনি ঢাকা, পাল্টা অবস্থান নিতে শুরু করেছে বাণিজ্যিক মঞ্চেও। ভারতীয় হিন্দু সংখ্যালঘু ইস্যুতে ভারতের প্রকাশ্য সমালোচনার প্রেক্ষিতে বাংলাদেশ কূটনৈতিক জবাবের পাশাপাশি কিছু নীরব কিন্তু দৃশ্যমান বাণিজ্য প্রক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের বাজারে ভারতীয় পণ্য আমদানির কিছু জায়গা অঘোষিত ধীরগতিতে পণ্য ছেড়ে দাবি এবং ব্যবসায়ীদের ভেতর চাপ উত্তেজনা ইতিমধ্যেই পরিলক্ষিত হচ্ছে। এতে দুই দেশের মধ্যকার বাণিজ্য প্রবাহের শৈত্যপ্রবাহ দেখা দিয়েছে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। বিশেষজ্ঞরা বলেছেন, কূটনৈতিক উত্তেজনা দীর্ঘস্থায়ী হলে উভয় দেশের অর্থনৈতিক সম্পর্ক মারাত্মকভাবে প্রভাবিত হতে পারে এবং অবস্থা ভারতের জন্য বড় বাজার হিসেবে পরিচিত বাংলাদেশের মনোভাব দিল্লির জন্য সতর্কবার্তা হতে পারে। ভারতের হিন্দু সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে প্রকাশ্য উদ্বেগ করা প্রক্রিয়া জানিয়েছে বাংলাদেশ এবার শুধু কূটনৈতিক নয়, পাল্টা আঘাত হানছে অর্থনৈতিক পরিসরে। ঢাকা বার্তা স্পষ্ট, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের জবাব দেন বিবৃতি নয়, বাণিজ্য। সীমান্তের আগের মতো ট্রাক চাপ, ক্লিয়ারেন্স ধীরগতি, পণ্য ছাড়, বাড়তি সময় সব মিলিয়ে ভারতের রপ্তানিকারকদের মাথায় চিন্তার ভাঁজ। দুই দেশের মধ্যে বাণিজ্য সম্পর্ক প্রবাহ বাড়ছে স্পষ্ট ছন্দপতন। বিশেষজ্ঞরা বলেছেন, দীর্ঘমেয়াদী এই ধরনের উত্তেজনা দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী বাণিজ্য জোটকে নড়বড়ে করে দিতে পারে। বাংলাদেশ হয়তো সরাসরি অর্থনৈতিক নিষেধাজ্ঞা না দিলেও পরোক্ষভাবে ভারতের বাজারে ধাক্কা দিচ্ছে সচেতনভাবে।